আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি শীতকালে সবজি নিয়ে এক অন্যরকম রেসিপি। তাহলে আমি এটি কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। এখানে আমি পেঁয়াজগুলি নিয়েছি, আর পেঁয়াজগুলিকে দেখুন দেখে কত সুন্দর লাগছে, একদম তরতাজা টাটকা একদম। একে আমি কুচিয়ে নিচ্ছি। আর এরকমভাবে একবার ভাজি করে দেখবেন, আর কিছুই প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয় এটি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কিছুটা ফুলকপি, আর সেটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এখন শীতকালে মনটা যেন উড়ু উড়ু করে বেড়ানোর জন্যে নয় যে এইটা কখন কি খাবো। শীতকালে নিত্য নতুন সবজি বলুন, পিঠে বলুন, খাবার তো যেন মরশুমে পড়ে যায় শীতকালে। একটু ঠান্ডা লাগুক, কিন্তু নিত্য নতুন সবজি বলুন, পিঠে পুলি বলুন, খুবই ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে কি জানি। আমার সবগুলো ফুলকপি কুচনো হয়ে গেছে। আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি আমি কালো জিরে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কাকে দু চির করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। একটু নাড়াচাড়া হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের আলুকে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে নেবো। একটু নেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি এতটুকু পানি দেবো না, বিনা পানি দিয়ে রান্না হবে, যেহেতু ভাজি। তো এটা ঢাকনা দিয়ে দিয়ে ভাপিয়ে এটি হবে, ঢাকনা দিয়ে দিয়ে যে ভাপানো হয় সেরকমভাবে কি আজকে রান্নাটা হবে। আর আমি উপরে দিয়ে দিলাম পেঁয়াজকলি, আর তার উপরে দিয়ে দিলাম কেটে রাখা কিছুটা বেগুন। আর আমি দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো, টমেটোকে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলি একটু ভালোভাবে নেড়ে নেব। এটিকে আমি ভালোভাবে সবগুলি নেড়ে নিচ্ছি।
নিয়ে আমি এবার এতে দিয়ে দেবো সব একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, আর আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। বেশ, আমার সবগুলি মশলা দেওয়া হয়ে গেল। এবার এইগুলোকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। সবগুলি ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেব। এটাকে আমি ভালোভাবে সব মিক্স করে নিয়েছি। আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো একদম লো ফ্লেমে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও সবগুলি ভালোভাবে নেড়ে নেবো। ওই যে বলেছিলাম না, বিনা পানির রান্না, এটা এতটুকু পানি এতে দেবো না। আর এটি খেতেও ভীষণই মজার হয়। সবগুলি আমি ভালোভাবে নেড়ে নেবো। নেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আবারও 3 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে দেখে নেব। আর এদিকে ভালোভাবে নেড়ে নেব। সবগুলি ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার বানিয়ে গরম ভাত বলুন, রুটি বা পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গেও ভীষণই ভালো লাগবে। একবার হলেও আপনারা এটি বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন কালারটিও কত চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজকলিটাও নরম হয়ে গেছে আর আলুটি আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কপিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটার সঙ্গে একটা লেগে নেই, একদমই ঝরঝরে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। বেশ, আমার রেডি হয়ে গেল। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি শীতকালের পাঁচ মিশালি সবজি। আর এটি খেতেও ভীষণই মজার হয়। আমার রেডি।